কি খবর? কি করতেছো তোমরা?
আমরা স্বামী স্ত্রী এক হয়েছে, তাই এই যে
তোমাদের স্বামী স্ত্রী? হ্যাঁ, একটা চুমা দাও, তোমার স্বামীর একটা চুমা দাও। ও ওরে ভালোবাসা। এবার তুমি এটা দাও, হ্যাঁ এটা দাও, তুমি এটা চুমা দাও, তোমার বউর একটা চুমা দাও। ও দেখছো ভালোবাসা। ঘরে লয়ে দাও, ঘরে লয়ে দাও, এত মানুষের মন্দ করে এরকম করলে দাও। বাসা নাই, বাসা নাই,
পান খাওয়া
যাও যাও বাসা যাও। পান খাবা? পান, হ্যাঁ একবার একটা পান দেন। দুজনে খাবা? হ্যাঁ, এরকম করলে মানুষে মন্দ করবে। যাও রাস্তাঘাটে যাও,
মনে ভাই তোরে
যাও যাও বাসা যাও, বাসা যাও গা।
আমার বাড়িতে
ভিডিও হইতেছে কিন্তু, তোমাকে কিন্তু ভিডিও হইতেছে, বাইরে লয়ে যাবা কিন্তু, ঠিক আছে?
No no no.
হ্যাঁ কি নো?